আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি আগারগাঁও। এটা হচ্ছে বিমান জাদুঘর। এখানে অনেক যুদ্ধের স্বাধীনতা যুদ্ধে ব্যবহৃত বিমানগুলো থেকে শুরু করে আধুনিক বিমান এখানে আছে, রাডার। এই জায়গাটার লোকেশন হচ্ছে আগারগাঁও মেট্রো রেল থেকে নাইমা না মেট্রো রেল নামার সিঁড়িতেই 50 টাকা টিকিট দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। তো এখানে চলেন আমরা তাহলে ঘুরে দেখি এখানে আসলে কি কি আছে। অনেক সুন্দর, সবাই ছবি তোলে। তবে বিমানে উঠতে প্রত্যেকটাতে আলাদা আলাদা টিকিট আছে, ভিতরে ওঠা যায়। তো এই দিক দিয়ে অনেক বিমান, প্রত্যেকটা বিমানের আলাদা আলাদা নাম আছে।
আমি খালি দেখি যে খালি কোনো মতে যে কেউ একটু বাজে গেলে হয়।
এটা হচ্ছে স্বাধীনতা যুদ্ধে ব্যবহৃত হয়েছিল এই বিমানটা, operation kilo flight aircraft DHC others. 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় ভারত বাংলাদেশ এই DOH 28 বিমানটি বাংলাদেশকে প্রদান করে। এই বিমানটি কানাডার তৈরি। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশ বিমান বাহিনী দক্ষ টেকনিশিয়ান অক্লান্ত পরিশ্রম করে এই বিমানটি বোমারু বিমানে রূপান্তরিত করে, যার ফলশ্রুতিতে এই বিমান দ্বারা 3 ডিসেম্বর 1971 সালে আকাশ থেকে আক্রমণের মাধ্যমে ইস্টার্ন তেল শোধনাগার চট্টগ্রাম সমুদ্র বন্দরে সফল অভিযান পরিচালনা করে। এটার ভিতরে কেমন একটু ভিডিও করি,
টিকিট লাগে আঙ্কেল, আঙ্কেল ওইভাবে দেখা যায় না।
একটু দেখি, একটু একটু ক্যামেরা দেখি।
আমরা চাকরি করি তো, আপনি অফিসে অর্ডার নিয়ে আসেন, পুরোটাই পেয়ে যাবেন।
না সমস্যা নেই। কয় টাকা টিকিট এটা? 30 টাকা।
আপনারা যেহেতু সাংবাদিক টাইপের, পুরো অফিসের।
আচ্ছা, এটাই উঠবো আমরা। হ্যাঁ,
এটা হচ্ছে চীনের প্রশিক্ষণ বিমান। বাংলাদেশ বিমান বাহিনীতে 1981 সালে এপ্রিল মাসে প্রথম উড্ডয়ন হয়েছিল। JB 25 MiG-21 fighter aircraft.
MiG-21 MU প্রশিক্ষণ যুদ্ধ বিমান এটা। হেলিকপ্টার অনেক বড় হেলিকপ্টার, MI-8 helicopter, রাশিয়ার তৈরি এই হেলিকপ্টার। 1972 সালে বিমান বাহিনীতে সংযোজিত হয় এই হেলিকপ্টারটি। আকাশস্থল থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হেলিকপ্টারটি বাংলাদেশ বিমান বাহিনীতে 1997 সালে সর্বশেষ ব্যবহৃত হয়েছিল এই হেলিকপ্টারটা। কত বড়, বাচ্চারা খেলতেছে, সবাই আসে ছবি টবি তুলে।
আমি তো আসবো না আজকে, আমি আসলে তো তোমার আসবো।
এটার কাজ হচ্ছে বিমানের গতি বজায় রাখতে সাহায্য করে। এটি থ্রাস্ট নির্গমন, এটা শব্দ কমায়, ইঞ্জিনের এক্সজস্টের মতো। বোম ও রকেট বেসমেন্ট, এগুলো হচ্ছে বোম। এগুলো হচ্ছে বোমা যা সামরিক বিমান বাহিনীতে ব্যবহৃত হয়।
GSA 711 radar. এই রাডারটা চীন এটা তৈরি করছে। এই রাডারটি 1987 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। রাডারটি সহজে স্থানান্তরযোগ্য। এই রাডারটি প্রতিকূল আবহাওয়া বিমান বাহিনীকে সঠিক দিক নির্দেশনা দেয়, কোথায় অবতরণ করব এটা সহায়তা প্রদান করে। এই রাডারটি 2007 সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীতে ব্যবহৃত হয়েছিল। পরিবেশটা অনেক সুন্দর, আর এখানে আসলে সবার ভালো লাগবে। জায়গাটা দেখেন, অনেক রকমের বিমান দেখা যায়। এরকম বাংলাদেশে এই জায়গাটাতে আসলে শুধু এরকম কিছু দেখা সম্ভব, তাছাড়া কোথাও এরকম নাই। সবাই এখানে ঘুরতে আসে বিকাল শুক্র আর শনিবার অনেক ভিড়। বাচ্চাদের জন্য খুব আনন্দের জায়গা। হ্যাঁ, সবাই ছবি তোলে।
এবার ঠিক আছে। ওই যে এখানে খেলা।
এগুলো হচ্ছে প্রশিক্ষণ বিমান, T37 training aircraft. এটা হচ্ছে 1954 সালে যুক্তরাষ্ট্রের তৈরি বিমানটি 1996 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে এটা ব্যবহৃত হয়েছিল। 2011 সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনী একাডেমি উড্ডয়নের প্রশিক্ষণ জন্য এটা ব্যবহৃত হয়েছে, প্রশিক্ষণ বিমান এটা। এখানে টিকিট আছে, টিকিট দিয়ে আর কি বাচ্চারা উঠবো, উঠে এখানে আনন্দ করতে পারবো। টিকিটের লেখা আছে। এগুলো সবই প্রশিক্ষণ বিমান। ওই যে ওই ওঠে, কেউ ছবি তোলা ব্যস্ত। ফুগা CM 170 Magister. এটা হচ্ছে PT-6 প্রশিক্ষণ এয়ারক্রাফট। এটা SF-25C প্লাইগার।
এই যে বিমানের পাখা দেখা যাইতেছে, ভাই ছবি তোলে। এখানে একটা মাঠ আছে সুন্দর, এই যে সবাই খেলতেছে, দৌড়াদৌড়ি। কেউ বিকাল টাইমে আইসা বসে বসে আড্ডা দেয়। জায়গাটা অনেক বড়। মেট্রো রেলের আগারগাঁও মেট্রো স্টেশনের একদম সাথেই এটা অবস্থিত। যারা আসবেন, মিরপুরে অবস্থিত এটা, মিরপুর আগারগাঁও। গেম আছে। ওই যে সামনে দেখা যাচ্ছে ইন্ডিয়ান এয়ারক্রাফট। আগে ওই পাশে আরো ছিল ওইগুলা। ওই যে ট্রেন আছে, এটা হচ্ছে রকেট। হ্যাঁ, বাংলাদেশ আকাশ পাখি এবং নিরাপদ। বাচ্চারা খেলাতেছে। এটা হচ্ছে পিকো ফান, সুন্দর জায়গা, দেখেন কি সুন্দর। এখানে শুধু 2 থেকে 8 বছরের বাচ্চাদের জন্য প্রবেশ। 50 টাকা টিকিট, অভিভাবক জনপ্রতি 25 টাকা।
একটাই তো কাটবো আর। না, আর একটা।